নমস্কার বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে আজ সুপ্রিম কোর্টে। হ্যাঁ বন্ধুরা, যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিল আমাদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সেই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে গড়িয়েছে এবং অনেক দিন ধরেই কিন্তু এই মামলাটির শুনানি চলছে, যার কোনো সুরাহা এখনও পর্যন্ত হয়নি। তো সেই মামলাটির শুনানি রয়েছে আজ বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, অর্থাৎ চিফ জাস্টিসের বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি রয়েছে। তো চলো বিস্তারিত আলোচনা করছি, কত নম্বর সিরিয়ালে রয়েছে, কখন এই মামলাটির শুনানি হতে পারে, এছাড়া কতগুলো মামলা ট্যাগ হয়েছে, কতগুলো আইএ ফাইল হয়েছে, সমস্ত কিছু আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে তোমাদের কাছে আমি এই কেসের যে ডিটেলস সেটা তোমাদের কাছে তুলে ধরছি কেস স্ট্যাটাস থেকে, এবং তার পরবর্তীতে কেস লিস্টে, ডেলি কেস লিস্টে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কত নম্বর সিরিয়ালে রয়েছে, কতগুলো মামলা ট্যাগ হয়েছে, ঠিক আছে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেস স্ট্যাটাস, ডায়েরি নাম্বারটা দেখতে পাচ্ছ one double eight double two two thousand twenty four, the state of West Bengal versus Baishakhi Bhattacharya and Chatterjee. তো এখানে কেস নাম্বার দেওয়া রয়েছে, এসএলপি নাম্বারগুলো দেওয়া রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে লিস্টেড ডেট, এটা কিন্তু লিস্টেড ডেট আঠাশ আট দু হাজার চব্বিশ, বিচারপতি কারা কারা রয়েছে, চিফ জাস্টিস অর্থাৎ ডিওয়াই চন্দ্রচূড়, তার সঙ্গে রয়েছে জেবি পার্ডিওয়ালা এবং মনোজ মিশ্রা। তিন নম্বর সিরিয়ালে রয়েছে কিন্তু এই কেসটা, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে কম্পিউটার জেনারেটেড ডেট, এটা কিন্তু লিস্টেড ডেট, ঠিক আছে, এটা লিস্টেড ডেট, হুম এটা চেঞ্জ হবে না। আর আজকের কিন্তু শুনানি হবে, তিন নম্বর সিরিয়ালে এই মামলাটির শুনানি রয়েছে, মানে তোমরা ধরে রাখতে পারো ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ কিন্তু শুনানি হতে পারে, কেননা এক নম্বর সিরিয়ালে যে কেসটা রয়েছে সেটা কিন্তু অনেকক্ষণ ধরে হতে পারে, কেননা অনেকগুলো মামলা কিন্তু ওর সঙ্গে ট্যাগ রয়েছে, দু নম্বরটাও অনেকগুলো রয়েছে। চলো তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি ডেলি কজ লিস্টের মাধ্যমে। তো বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি চলে এসেছি সুপ্রিম কোর্টের যে ডেলি কজ লিস্ট সেটাতে চলে এসেছি। তোমরা এখানে তারিখটা দেখতে পাচ্ছ আঠাশ আট দু হাজার চব্বিশ, চিফ জাস্টিস চিফ জাস্টিসের কোর্ট এটা কিন্তু। তো কারা কারা রয়েছে, চিফ জাস্টিস রয়েছে, জে বি পার্ডিওয়ালা রয়েছে এবং মনোজ মিশ্রা রয়েছে। টাইম দশটা তিরিশ, দশটা তিরিশে কিন্তু ওপেন হতে চলেছে এই কোর্ট, ঠিক আছে। তো প্রথম এতে এক নম্বরের যে কেসটা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কেস ট্যাগ হয়েছে, দেখতে পাচ্ছ কানেক্টেড কেস, কানেক্টেড কেস কিন্তু অনেকগুলো অ্যাড হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত এক নম্বর চলছে, ঠিক আছে, এখনও পর্যন্ত কিন্তু এক নম্বর চলছে। তো এক নম্বরে কিন্তু টোটাল এই যে দেখো একশো এগারোটা কিন্তু কানেক্টেড কেস রয়েছে, ঠিক আছে। তারপরে দু নম্বরে, দু নম্বরেও কিন্তু অনেকগুলো কেস রয়েছে, এটা তিন নম্বরে চলে এসেছি, ঠিক আছে। দু নম্বরেও কিন্তু অনেকগুলো কানেক্টেড কেস রয়েছে, এই যে এটা দু নম্বর, ঠিক আছে। এই যে দু নম্বরে দেখতে পাচ্ছ, দু নম্বরে এক, তারপরে হচ্ছে তিন নম্বরে, দু নম্বরে মোটামুটি তিন চারটে ট্যাগ রয়েছে, তারপরে কিন্তু তিন নম্বর, তিন নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছ এখানে দেওয়া রয়েছে the state of West Bengal versus Baishakhi Bhattacharya and Chatterjee and others, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকগুলো কেস ট্যাগ হয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে যে এক নম্বরে রয়েছে Sanjay Kirtian and others versus Shrabani Yasmin and others, ঠিক আছে। তার সঙ্গে আরও দেখো এখানে রয়েছে, ঠিক আছে, Achinta K R Mondal and others versus Lakshmi Tunga and others, ঠিক আছে। এরকম করে কিন্তু অনেকগুলো কেস ট্যাগ হয়েছে, দেখে নিই টোটাল কতগুলো কেস ট্যাগ হয়েছে, ঠিক আছে। এখনও পর্যন্ত কিন্তু চলছে চৌষট্টি, আটষট্টি, একশো দুটো, সম্ভবত একশো দুটো কিন্তু এখানে ট্যাগ রয়েছে।
একশো দুটো, হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে একশো দুটো কিন্তু কেস কানেক্ট রয়েছে এটার মধ্যে, ঠিক আছে। Lakshmi Biswas versus S K Nazrul Nazirul Nazirul Haque and others. তো দেখতে পাচ্ছ তোমরা টোটাল কিন্তু একশো দুটো কেস ট্যাগ রয়েছে। তো এটা কিন্তু অনেকক্ষণ ধরে এই মামলাটির শুনানি হবে। তো আজকের কি রায় আসে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব, কতটা কি হয়। কেননা এর আগে আমরা দেখেছি মোটামুটি সমস্ত পক্ষকে তার যে হলফনামা সেটা জমা করতে বলা হয়েছিল। চার যে চার পক্ষের যে একটা কমিশন গঠন করা হয়েছে, কমিটি গঠন করা হয়েছে, তাদের কাছে জমা করার নির্দেশ দেওয়া হয়েছিল। তো পাঁচ পক্ষকে এটা নির্দেশ দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো সেই মতো দশ হাজার দুশো উনসত্তর পেজ কিন্তু হলফনামা জমা পড়েছে। তো সেটার পরিপ্রেক্ষিতে কি রায় আসে অবশ্যই আগামীকাল আমরা তোমাদের কাছে আলোচনা করব। আগামীকাল দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখা যাক কি আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.